Hello everyone, আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন ওই সাড়ে আটটা বাজে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার অন্য দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আমার পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের পুরো ব্লগটা দেখলে ভালো লাগবে। আর ফার্স্টেই বিছানা গুছিয়ে নিলাম, নিয়ে এবার রান্নাবান্না এখনও পুরো বাকি আছে, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো বিছানার ওপর অনেকগুলো জামা কাপড় নিয়ে এসে রাখলাম, মানে রাত্রিবেলা ও ঘরে রাখা ছিল, যেহেতু এ ঘরে রাত্রে শোয়া হয় বিছানায়, তো তার জন্য এ ঘরে বিছানাটা একটু ফাঁকাই রাখি। আর কালকে দুপুরে এগুলো সব কেচেছিলাম, তো এগুলো শুকিয়ে গিয়েছিল, রাত্রিবেলা তুলে পাশের ঘরে বিছানায় রেখে দিয়েছিলাম। আর এখন এ ঘরটা পরিষ্কার করে এ ঘরে বিছানায় নিয়ে এসে রাখলাম, রেখে এবার এগুলো একটু ভাঁজ করে নেবো, নিয়ে জায়গা মতো রেখে দেবো। দিলে একটু বিছানাটা পরিষ্কার হয়ে যাবে, না হলে আবার বিছানাটা অগোছালো হয়ে থাকবে, সেটা আবার দেখতে খুবই বাজে লাগে। তো এবার দেখো সব জামা কাপড় একসাথে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এবার জায়গা মতো রেখে দেবো। আর এটা তো ওয়ার্ড্রপ, আমাদের রোজের জামা কাপড় এখানে রাখা থাকে, তো সেখানে এবার রোজের পরার জামা কাপড়গুলো রাখবো। আর পাশে আবার আলমারি রয়েছে, ওখানে আবার মানে বাইরের কিছু জামা কাপড়ও রয়েছে যেগুলো কেচেছিলাম, তো সেগুলো আবার ওগুলো ওখানে রেখে দেবো। তো কী বলো তো, জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিলে বেশ ঘরটাও পরিষ্কার লাগে আর বিছানাটাও বেশ ফাঁকা ফাঁকা লাগে। আর এমনিতেই কি হয়, বিছানাটা বেশ পরিষ্কার টান টান করে যদি পাতা থাকে দেখতে খুব ভালো লাগে। তবে কি বলো তো, থাকলে কি হবে, ওই আমার ছেলে সোমনাথ তো করে, সেটা অবশ্য রবিবার, কিন্তু আমার ছেলে থাকলেই বিছানায় উঠেই পটপট করে দু তিনটে বালিশ নিয়ে নেবে, নিয়ে একটা মাথায় একটা পায়ে দিয়ে এপাশ ওপাশ দশ মিনিট বসবে, দু তিনটে বালিশ নিয়ে নেবে। আর যাই হোক, এবার চলে এলাম রান্নাঘরে। এখন আলু ভাজছি, বুঝতেই পারছো আলুর সাইজগুলো দেখে আজকে চিকেন বানাবো। তো তার জন্য আলুটা আগে ভেজে নিয়ে এবার চিকেনটা বসাবো। আর তার সাথে কলমি শাক এনেছে, কলমি শাকটা ভাজা করব। কি বলতো, চিকেনটা আগে বসিয়ে দিয়ে কলমি শাকটা না বাছতে অনেকটা টাইম লাগে, শাক বাছা কাটা এগুলো করতে আমার একটু টাইমই লাগে। তো ওই জন্য ভাবলাম যে আগে চিকেনটা বসিয়ে দিই, তারপর শাকটা করবো আস্তে আস্তে ধীরে সুস্থে কেটে কুটে, টাইম লাগবে, ওই জন্য আগের চিকেনটা বসিয়ে দিলাম। আর চিকেনটা সুন্দর করে কষে নিচ্ছি, সব রকম মশলা দিয়েছি, দিয়ে এবার আলুগুলো দিয়ে এবার চাপা দিয়ে দিয়ে কিছুটা করব। আর এবার দেখো শাক ভাজা হচ্ছে, আর পাশের গ্যাসটাতে Chicken হচ্ছে আর তার পাশে আমি শাক ভাজা করে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, তোমাদের বলা হয়নি, এখন মনে পড়ছে যে কড়াটাতে চিকেন করছিলাম ওই কড়াটা নতুন কিনেছি। আর মানে একটা পুরনো কড়া ছিল একটু কালো কালো মতো, তোমরা হয়তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা দেখলে বুঝতে পারবে। তো প্রথম প্রথম একবার দুবার ওটাতে আমি রান্না করেছি, তো সেইটা দিয়ে আবার এই নতুন কড়াটা কেনা হয়েছে। আর এইটা আজকে ফার্স্ট চিকেন বানালাম, ফার্স্ট উদ্বোধন হলো আর কি। তো যাই হোক, এবার ওদিকে রান্না বসে গেছে, আমি এবার একটু মেশিনে কাঁচা বসিয়ে দেবো, কারণ অনেকগুলো জামা কাপড় দেখছি জড়ো হয়ে রয়েছে। আর কিছু জামা কাপড় তো মেশিনে কাচবো, আবার হাতেও কাচার রয়েছে কিছু জামা কাপড়। তো এই একটা মানে কি বলবো, মেশিনটা কিনলাম বটে, কিন্তু ওই যে অবশ্য অনেকে দেখি করে, কি করে করে কি জানি, আমার ক্ষেত্রেই এটা হয় নাকি জানি না, বলতে পারবো না। কি বলতো, প্যান্টগুলো বিশেষ করে শর্ট প্যান্ট বা লেগিংস তো দেওয়াই যাবে না, তো ওইগুলো দিলেই না দেখছি সব গার্ডারগুলো লুজ হয়ে যাচ্ছে। আর এবার দেখো এখানে চলে এলাম, এই ফ্রিজের মাথায় এই যে এটা চাপা দেয়া ছিল, তো মানে যে কভারটা ছিল, তো এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, বেশ সুন্দর, আমার পছন্দও হয়েছিল, খুব পছন্দের জিনিস। তো এটার কি অবস্থা হয়েছে তোমাদের একটু দেখাচ্ছি, এবার দেখতে পাবে তোমরা এটার কি অবস্থা। দেখো পুরো খুলে এটা তলা থেকে কীরকম হয়ে গেছে, এটা কি কেন হলো বুঝতে পারছি না। এটা মানে কি বলতো, ফ্রিজটা যেহেতু ওই হিটের কারণে এটা কি রকম হয়ে গেল, সেই পাঁপড় ভাজার মতন হয়ে গেছে। আর কি বলতো, গোটা ঘরে উড়ে উড়ে মানে ডাইনিংয়ে রয়েছে ফ্রিজটা, পুরোটাতেই এরম হয়েছে আর উড়ে উড়ে পড়ছে চারিধারে, মানে কি যে সমস্যা হয়েছে কি বলবো। তো তার জন্য ওটাকে তুলে নিলাম, মানে অনেক দিনই হয়েছে, কিন্তু এত সুন্দর জিনিসটা, মানে আমার পছন্দের জিনিস, সেই জন্য না ওটা বাদ দিতে পারছিলাম না। একটা কিনেও নিয়ে এসেছি ফ্রিজের মাথায় আবার বসাবার জন্য, কিন্তু সেটা আর পাতবো পাতবো করে ওই যে বললাম ওটা পছন্দের জিনিস, ওটাকে ছাড়তে পারছিলাম না। কিন্তু এখন দেখছি না প্রচুর উঠছে, গোটা ঘর ওটাতে নোংরা হয়ে যাচ্ছে। তো যাই হোক, করতে তো হবেই, মানে চেঞ্জটা করতেই হবে। তো আবার চেঞ্জ করে দিলাম, এটা আবার নতুন নিয়ে এসেছি, এটা এখানে এখন পেতে দেবো। কিন্তু ওই একই টাইপের জিনিস জানো তো, মানে এই জিনিসগুলোই হচ্ছে এই রকম, মানে কি বলবো, এগুলো মানে এই জিনিসের যে পিছনের যে অংশটা, তো সেইগুলো ওরকম। তবে আগে এই ফ্ল্যাটে আসার পর আমি এটা পেতেছি, কিন্তু আমার পুরোনো বাড়িতে যখন থাকতাম তখন আমি তোয়ালে রেখে দিতাম ফ্রিজের মাথায়। তো ভাবছি দেখা যাক, এটাও যদি দেখি ওরকম হয়ে যাচ্ছে এই কভারটাও, তো তাহলে না ওই আগের মতনই তোয়ালে পেতেই রাখবো, কারণ না হলে এইগুলো তো দেখছি কিছুদিন থাকার পর পরই কীরকম হয়ে যাচ্ছে, এটা হিটের কারণে হচ্ছে কি না কি জানি। তো যাই হোক, দেখো ফ্রিজের মাথাটা ঠিকঠাক করে গুছিয়ে আবার সুন্দর করে নিলাম।
এরপর ঘরগুলো ঝাঁট দিয়ে মুছে নেবো ভালো করে। আর রান্নাটা তো প্রায় হয়েই গেছে, তারপর রান্নাঘরটাও একটু ক্লিন করে নিলাম। তো অত আর তোমাদের সাথে শেয়ার করিনি, মানে তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। রান্নাঘরে রান্নার বাসন মাজা, মানে ওই যে কড়ায় রান্না করলাম, দুটো কড়া মাজলাম, গ্যাস ওভেন, গ্যাসের টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে তারপর কিন্তু এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে এবার দালানটা চলে এলাম, মানে ডাইনিংটাতে চলে এলাম। আর কি বলো তো বন্ধুরা, যেটা বলছিলাম যে ওই যে ফ্রিজের মাথায় যে একটা পাতা ছিল, তো ওটা মানে কেন যে ওরকম হয়ে গেল কি জানি বুঝতে পারছি না, হয়তো জিনিসটা খারাপ নাকি, কিন্তু কি জানি, আমি তো অনলাইন থেকে কিনেছিলাম। আর প্রথমটা কিন্তু এরকম হয়নি, অনেক দিন থাকার পর দেখলাম এটা হয়েছে। হয়তো এটা হতে পারে, আমার এটা মনে হচ্ছে, জানি না, আমার ধারণাটা ভুলও হতে পারে। ওই যেহেতু একটা হিটে থাকে তো ওটা, তার কারণে এটা হচ্ছে কি না কি জানি। তবে দেখা যাক, এইটাতেও যদি এরকমই হয় তো তাহলে বুঝবো যে হ্যাঁ আমার ধারণাটাই হয়তো ঠিক। এইগুলো না চলবে না, মানে এই ফ্যান্সি টাইপের জিনিস চলবে না, ওই ভালো সুতির ধরনের কিছু জিনিস দিয়ে তবেই হয়তো রাখা যাবে। তো তোমাদের কারোর সাথে এরকম অভিজ্ঞতা আছে কি না আমাকে একটু জানিও তো। আর যাই হোক, এবার এই ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, দিয়ে এবার ঘরগুলো মুছে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, গতকালই ঘরগুলো ঝাড় দিয়ে মুছেছি, আর আজকে দেখছি মানে কি বলবো কি পরিমাণ ধুলো। ওই রাত্রের দিকে দেখছি বেশ ভালো হাওয়া দিচ্ছে, হাওয়া দিলেই না দেখছি বাইরের ধুলোটা পুরো ঘরের মধ্যে চলে আসে। তো যাই হোক, কি আর করা যাবে। আর এবার দেখো এই ঘরটা মোছা কমপ্লিট হলো, হয়ে এবার ডাইনিংয়ের দিকটা বাকি রয়েছে, এখন ডাইনিংটা যাব। তারপর হাতে কিছু কাঁচা আছে, কাচাকুচি করব। আর ছেলে রয়েছে ঘরে, ওকেও খেতে দেবো, স্নান টান সেরে কাচাকুচি করব, করে ওকে খেতে দেবো। আর এবার দেখো এই ঘরটা কমপ্লিট করে এবার বারান্দার দিকের ঘরটায় চলে এলাম, এবার এই ঘরটা কমপ্লিট করছি।
আর কি বলো তো বন্ধুরা, এখন সন্ধেবেলা আমি ভয়েস ওভার দিচ্ছি, তবে আমাদের এখানে সোমবার দিন, মানে আগামী সোমবার হচ্ছে ভোট, তো তার জন্য চারিদিকে এত মাইকের আওয়াজ। আর রিসেন্টলি তো পঁচিশে বৈশাখ গেছে, তো সেটাও একটা ব্যাপার আছে। তো মনে হচ্ছে আজকে শনিবার যেহেতু, তো চারিদিকে মনে হচ্ছে নয় ফাংশান নয় ভোটের সব বক্তৃতা এই সমস্ত, আর এত চেঁচামেচি আওয়াজ, মাইক চলছে, তো তারই মধ্যে কোনো রকমে ভয়েস ওভারটা দিচ্ছি আমি। তো একটু হয়তো অসুবিধা হবে, বুঝতেই পারবে তোমরা, একটু আওয়াজ পাওয়া যাচ্ছে চারিদিকের। তো তাও আমি চেষ্টা করছি সব জানলা দরজা বন্ধ করে আওয়াজ যাতে না আসে তার জন্য ঠিকঠাকভাবে কিন্তু তাতেও যেন মনে হচ্ছে একটু আধটু আওয়াজ এসে যাচ্ছে। তো যাই হোক, তো যদি আওয়াজ আসে তোমরা একটু ইগনোর করো। তো চলো বন্ধুরা, ঘরের কাজকর্ম রান্নাবান্না সব কিছুই আজকে কমপ্লিট এখনকার মতো, দুপুরকার মতো। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।